ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়। মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে, ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। পর্দাটাকে খারাপ জেনে বোরখা রেখে ঘরের কোণে, মনের খায়েশ মেটায় নারী ঘুরিয়া রাস্তায়। ঠিক না বা ঠিক? পর্দাটাকে খারাপ জেনে বোরখা রেখে ঘরের কোণে, মনের খায়েশ মিটায় নারী ঘুরিয়া রাস্তায়। এখন চলাফেরা মুশকিল হলো দাইয়ুসের জ্বালায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। দেখুন জোড়ায় জোড়ায় রাস্তার পাশে পার্কের ওই বেঞ্চেতে বসে বয়ফ্রেন্ডের সাথে তারা সময়টা কাটায়। আবার নানা রঙের ভঙ্গিমাতে পশুকেও হার মানায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ঠিক না বা ঠিক? ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়। মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। কলেজ বিশ্ববিদ্যালয়ে এসব মেয়ের ছোঁয়া পেয়ে বখাটে সব যুবক দলে পাগল হয়ে যায়। ঠিক না বা ঠিক? কলেজ বিশ্ববিদ্যালয়ে এসব মেয়ের ছোঁয়া পেয়ে বখাটে সব যুবক দলে পাগল হয়ে যায়। তাই ধর্ষণের সেঞ্চুরি করে ক্যাম্পাসে মিষ্টি বিলায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়।
দোকানপাট আর মার্কেটেতে, দোকানপাট আর মার্কেটেতে, হাজারো যানবাহনেতে অশালীন ওই গান শোনা যায় শিল্পীদের ভাষায়। এই কারণে যুব সমাজ পাপের দিকে পা বাড়ায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। বুড়ি নিজে বোরখা পরে, মেয়েটাকে মেকআপ করে, ঠিক না বেঠিক? বুড়ি নিজে বোরখা পরে, আসলে বোরখা পরানোর দরকার ছিল কাকে, বুড়িকে নাকি ছুরিকে? ছেরিকে বোরখা পরানোর দরকার ছিল। বুড়ি নিজে বোরখা পরে, মেয়েটাকে মেকআপ করে, এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়, ঠিক না বেঠিক? এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়। ওরে তাই দেখিয়া সব রহমত দূর হইয়া যায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। লাজ শরমের মাথা খাইয়া ছেলে মেয়ে সঙ্গে নিয়া ডিশ চ্যানেলের খারাপ ছবি দেখেন বাবা মাই, ঠিক না বেঠিক? লাজ শরমের মাথা খাইয়া ছেলে মেয়ে সাথে নিয়া ডিশ চ্যানেলের নোংরা ছবি দেখেন বাবা মাই। এই সব দেখে স্বয়ং ইবলিস লজ্জা পায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়।